নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ভগবান কাকে বলবো বা ভগবান কাকে বলা হয়। বিষ্ণু পুরাণে ভগবানের সংজ্ঞা হিসেবে বলা হয়েছে ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান ও বৈরাগ্যয়স্যৈব সন্নং ভগ ইতিঙ্গনা। মানে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র সৌন্দর্যরূপ শ্রী, সমগ্র জ্ঞান ও সমগ্র বৈরাগ্য, এই ছটি মহাশক্তিকে একত্রে বলা হয় ভগ বা ভগ। আর এই ছটি মহাশক্তি যার মধ্যে অঙ্গাঙ্গিকভাবে বিদ্যমান বা যার মধ্যে থাকবে সম্পূর্ণভাবে, তাকেই আমরা ভগবান বলবো বা ভগবান হিসেবে মানব। আশা করি সকলেই বুঝতে পেরেছেন ভগবান আমরা কাকে বলবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সনাতনের পাশে থাকুন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, আর কমেন্ট করে জানাবেন আপনারা কি জানেন ভগবান সম্পর্কে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সনাতনের পাশে থাকুন। জয় সনাতন।